আপনি জানেন তাহির ভাই যা করছে এগুলো ঠিক না তারপর আপনি অন্ধভাবে ওগুলো মেনে নিচ্ছেন আপনার বিবেকের উপরে কি কুকুরে পোশাক করেছে কোন ইসলামে আছে ওই রকম নাচানাচি করা সত্যকে সত্য আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে এরপর

ইমান আনার পরে কেউ যদি সৎ আমল করে ইমান আনার পরে কোন মানুষ যদি ভালো ভালো কাজের আঞ্জাম দুনিয়ায় দিতে পারে সত্যিই তার ইমানের দাবি অনুযায়ী সৃষ্টি জগতের ভেতরে তার প্রতি একটা মহব্বত আল্লাহ তৈরি করে দেয় এটা শায়েক আহমদুল্লাহর প্রতি আমরা অবশ্যই তাকে ভালোবাসি করানোর জন্য কিন্তু এই দানি ফরানে কারিমের সবচাইতে বিরুদ্ধে যারা দেশে অবস্থান নিয়েছে তারা আজ এই আলেমের বিপক্ষে উল্টাপাল্টা কথা বলছে এই আমরা তাদেরকে থেমে যাওয়ার জন্য বলছি শায়েক আহমদুল্লাহর কথার পেছনে যেভাবে দলিল আছে আমরা চৈদ্য গোষ্ঠী মিলে ওই দলিল দিতে পারবেন সম্মানিত ভাইরা আমরা আজকের এই হাদিসটা শুধু এই সামিয়ানার নিচে না এখান থেকে আমাদের সারা বাংলাদেশে মিলাবো কোরআন যেখানে নেই ওখানে আমরা আর যাবো না মানে যদি আমি ভালো হওয়ার নিয়তেও যাই বা ভালো হওয়ার নিয়তেও থাকি যে আমার সমস্যা নেই তাও আমাকে খারাপ বানিয়ে দেবে কে এটা দেওয়ার এক ছোট্র মালিকান আল্লাহ কোরআনকে দিয়েছে এখানে যা লিকাল কিতাব এই যে কিতাবের আগে আলিফ লাম এটা আলেমরা বুঝবে আপনারা সাধারণ মানুষ হয়তো যাচ্ছেন না পৃথিবীতে আমরা দেখি শ্বশুর কে মানুষ বাবা বলে না বলে না দায় আছে হারাম না নিজের বাবার সামনে বারবার যদি শ্বশুর কে আব্বাস বলে কেউ নিজের বাবার মনে দুঃখ লাগবে না আল্লাহ বলেন আমি গোরান দিয়েছি মানুষকে হেদায়ত দেওয়ার জন্য